আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী নন, নবীদের নবী। বলুন না, নবীদের নবীদের জোরে বলো না। আমাদের নবী শুধু নবী নন, নবীদের নবী। শুধু মানুষের নবী নন, মানব দানবের নবী। শুধু জিন মানুষের নবী নন, আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে জীব নির্জীব সকল সৃষ্টির নবী। আমাদের নবী বিশ্ব নবী, আমাদের নবী বিশ্ব নবী। আম্বিয়ায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা আছে, নবী রসুল যারা হন তাদেরকে আল্লাহ তাআলা রিসালাত এবং নবুয়তের জন্য নির্বাচন করেন। কে নির্বাচন করেন? বলুন না, বলুন না। বেছে নেন, বেছে নেন, সৃষ্টির মধ্য থেকে আল্লাহ তাআলা বেছে নেন। রিসালাতের জন্য, নবুয়তের জন্য আল্লাহ স্বয়ং নির্বাচন করেন। দুইটা জাতি থেকে আল্লাহ তাআলা রাসূল নির্বাচন করেন। কয়টা জাতি থেকে? এটা আমার ভাষায় নয়, আল্লাহর ভাষায়। আল্লাহ ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ নির্বাচন করেন মানুষ থেকে রাসূল এবং ফেরেশতা থেকে রাসূল। ফেরেশতা থেকে যেমন ভাবে আল্লাহ রাসূল নির্বাচন করেন, তেমন ভাবে আল্লাহ মানুষ থেকে রাসূল নির্বাচন করেন। তবে আমাদের একটা বিষয় চিন্তা করার প্রয়োজন যে ফেরেশতা যারা সবাই নিষ্পাপ। বলুন না, ফেরেশতা যারা সবাই নিষ্পাপ, তারা সবাই মাটির সৃষ্টি। কিসের সৃষ্টি? জোরে বলো না, বই কিসের? জোরে বলো। নূরের সৃষ্টি। আমার নবী বলেছেন ফেরেশতারা নূরের সৃষ্টি, আল্লাহ বলেছেন মানুষ মাটির সৃষ্টি, জিন জাতি আগুনের সৃষ্টি। আমার নবী বলেছেন ফেরেশতারা নূরের সৃষ্টি। ফেরেশতারা নিষ্পাপ, ফেরেশতাদের কোনো পাপ নাই, তারা পাপ মুক্ত। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কোরআন সাক্ষ্য প্রদান করে আল্লাহ তাআলার ফেরেশতা যারা সবাই নিষ্পাপ, সেই নিষ্পাপ জাতি থেকে আল্লাহ যাকে রাসূল নির্বাচন করেন তার মর্যাদা নিষ্পাপ জগতে আরো বেশি না কম? বলুন না, বেশি। ফেরেশতারা এমনিতেই নিষ্পাপ এবং তাদের মধ্য থেকে যাকে রাসূল হিসাবে নির্বাচন করবেন তার মর্যাদা সকল ফেরেশতাদের ঊর্ধ্বে প্রতিষ্ঠিত হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতা থেকে রাসূল নির্বাচন করেন, আরেকটা জাতি মানুষ থেকে রাসূল নির্বাচন করেন। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন সোনা দিয়ে।
কি দিয়ে বলো না? জানা আছে না নাই? আছে না নাই? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ মানুষকে বানাইবার পূর্বে ঘোষণা করেছেন, আমি মানুষকে বানাইব সোনা দিয়া। কিটা বানাইব? কিটা বানাইব? এটা হচ্ছে আল্লাহর ওয়াদা এবং ঘোষণা। আল্লাহ বানানোর পরে আবার ঘোষণা দিলেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাব। ওয়াদা করেছিলাম, ঘোষণা দিয়েছিলাম মাটির দ্বারা বানাইব, মাটির দ্বারা বানানোর পরে ঘোষণা দিলেন মাটির দ্বারা বানাইছি। বোঝা গেল মানুষ সবাই কিসের সৃষ্টি? বলো না, জোরে বলো না। সেই মানুষ থেকে আল্লাহ রাসূল নির্বাচন করেন। ফেরেশতারা নূরের সৃষ্টি, নিষ্পাপ জাতি, সেই জাতি থেকে আল্লাহ রাসূল নির্বাচন করেন এবং মাটির সৃষ্ট মানুষ থেকে আল্লাহ রাসূল নির্বাচন করেন। তবে ফেরেশতাদের থেকে নির্বাচিত রাসূল এবং মানুষ থেকে নির্বাচিত রাসূল সমান নন। মানুষ থেকে নির্বাচিত রাসূলের মর্যাদা ফেরেশতা থেকে নির্বাচিত রাসূলের চেয়ে আরো বেশি। বেশি না কম? বেশি না কম? বেশি না কম? ও জিবরিল, ও জিবরিল, ও জিবরিল, তুমি আমাকে নিয়ে আসছো সিদরাতুল মুনতাহায়, আমাকে নিয়ে আসছো। এইখানে আমার আশা লক্ষ্য নয়, আমার যাত্রা এখানে নয়, আমার যাত্রার লক্ষ্য ফাঁকা না কাবা কাউসাইনা ওয়া আদনা, আমার যাত্রার লক্ষ্য আরশে মহল্লা। তুমি আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে এসে আটকে এলে, এইটা তো আমার শেষ স্টেশন নয়, উপরে চলো। জিবরিল নূরের জাতি, জিবরিল নূরের জাতি থেকে নির্বাচিত রাসূল জিবরিল জবাব দেয়, মুহাম্মদ, আরেকটা চুল বরাবর যদি আগে অগ্রসর হই তাহলে আমার সবগুলা পর জলে একদম ভস্ম হয়ে যাবে, সুতরাং আমার জন্য উপরে যাওয়া আর সম্ভব নয়। আমার দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জিবরিলের মাথাও যাওয়া সম্ভব নয়, সেইখানে আমার নবী পা নিয়ে আজ পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে আমার নবীর মর্যাদা জিবরিলের চেয়ে বেশি না কম? জোরে বলো না, আরো জোরে বলো না, আরো জোরে বলো না। শাফাআতে কুবরা জিবরিল করতে পারবে না, সকল সৃষ্টির জন্য শাফাআত জিবরিল করতে পারবে না, সকল সৃষ্টির জন্য শাফাআত আজরাইল, মিকাইল, ইসরাফিল কেউ করতে পারবে না, নিষ্পাপ জাতি থেকে নির্বাচিত রাসূলরাও করতে পারবে না। আর শাফাআতুল কুবরা ওইটা রয়েছে নির্ধারিত সরদার দুজাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীব নির্জীব পাপী নিষ্পাপ সবার জন্য যে সুপারিশ করবেন সেই সুপারিশ করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাও প্রমাণ করে সকল ফেরেশতার চেয়ে আমার নবী শ্রেষ্ঠ, সকল মানুষ চেয়ে আমার নবী শ্রেষ্ঠ, সকল সৃষ্টির চেয়ে আমার নবী বলুন না শ্রেষ্ঠ। এখন বলুন জিবরিলের পাপ আছে না নাই? জিবরিলের গুনাহ আছে, দুর্বে উতার করবে কুম্ভদের হুয়া। জিবরিলের গুনাহ আছে, জিবরিলের গুনাহ আছে, ফেরেশতার গুনাহ আছে, এই ভাই মাতো না রে, ফেরেশতার গুনাহ আছে আর ফেরেশতার নাই গুনাহ। সেই ফেরেশতা থেকে নির্বাচিত রাসূল জিবরিল। সুতরাং নিষ্পাপ জগতে জিবরিলের মর্যাদা সকল নিষ্পাপ ফেরেশতার চেয়ে বেশি না কম? বেশি না কম? বেশি না কম? জিবরিলের চেয়ে আমার নবীর মর্যাদা বেশি না কম? বেশি না কম? বেশি না কম? সুতরাং আমার নবীর কোনো পাপ থাকতে পারে? বলো না। যে শিক্ষিত বলবে আমার নবীর পাপ আছে, যে আলিম বলবে আমার নবীর পাপ আছে, যে দার্শনিক বলবে আমার নবীর পাপ আছে, যে মোল্লা বলবে আমার নবীর পাপ আছে, যে নেতা বলবে আমার নবীর পাপ আছে, সে মিথ্যা বলল, তার কলম বাঁকা হয়ে গেছে। আমার নবীর কোন পাপ নাই, পাপ নাই। আমার নবী নামাজ পড়তেন না পড়তেন না? বলো না, নামাজ পড়তেন, ইমাম হয়ে নামাজ পড়তেন, নামাজ পড়তেন, একা একা আমার নবী নামাজ পড়তেন। আমার নবীর নামাজ বুখারী শরীফের riwayতের মধ্যে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘক্ষণ নামাজের মধ্যে দাঁড়াতেন, আমার নবীর পা ফুলে যেত, স্ফীত স্ফীত হয়ে যেত, ফুলে যেত। অল্প সময় দাঁড়াইলে পা ফুলে যায়, বলুন না ফুলবে? ফুলে না, ফুলে না। আমার নবীর পা শুধু ফুলতই না। মা আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফকিহাতুল উম্মাহ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী এত দীর্ঘক্ষণ নামাজের মধ্যে দাঁড়াতেন, দাঁড়াতে দাঁড়াতে তার পা কখনো কখনো ফেটে যেত।
সুবহানাল্লাহ।
আমার নবীর সজদা এত লম্বা, সাহাবায়ে কেরামের বর্ণনায় আছে পঞ্চাশটা আয়াত পড়তে যতটুকু সময় লাগে প্রায় এত লম্বা হতো আমার নবীর সজদা।
আমার যখন আমার নবী যখন সজিদায় যেতেন, সাহাবাদের বর্ণনার মধ্যে আছে তাদের সন্দেহ হয়ে যেত, মনে হয় নবী আর মাথা উঠাবেন না, মনে হয় নবী আমার দিকে ছেড়ে চলে গেছেন। এমনি ভাবে লম্বা হতো তার রুকু, এমনি ভাবে লম্বা হতো তার নামাজের কিয়াম, এমনি ভাবে লম্বা হতো তার নামাজের প্রত্যেকটা অংশ। এত দীর্ঘক্ষণ আমার নবী নামাজ পড়তেন, ওই অবস্থা প্রত্যক্ষ করেছিলেন আমার নবীর প্রিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য তার মনের মধ্যে প্রশ্ন সৃষ্টি হয়ে গেল। বুখারী শরীফের মধ্যে আছে, আমার নবীকে প্রশ্ন করে বসলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারেই তো আল্লাহ ঘোষণা করেছেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আপনার ব্যাপারে আল্লাহ নাযিল করেছেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আপনি নিষ্পাপ, আল্লাহর ঘোষণায় আপনি নিষ্পাপ, আল্লাহর ঘোষণায় আপনি নিষ্পাপ। কার ঘোষণায়? জোরে বলো না, কার ঘোষণায়? কার ঘোষণায়? কার ঘোষণায়? বুখারীর বর্ণনায় এবং আল্লাহর ঘোষণায়, বুখারীর বর্ণনায় আল্লাহর ঘোষণায় আমার নবী নিষ্পাপ, আমার নবী নিষ্পাপ। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার কোনো গুনাহ নাই, আল্লাহর ভাষায় আপনি নিষ্পাপ। তাহলে এত লম্বা নামাজ, এত লম্বা নামাজ, এত লম্বা রুকু, এত লম্বা কিয়াম, এত লম্বা সজিদা কেন? এত কান্নাকাটি কেন? এত কান্নাকাটি কেন? আমার নবী কাঁদতেন। রওয়ায়াতের মধ্যে আছে আমার নবী কখনো কখনো এশার নামাজের পরে কান্না শুরু করতেন, একবারে ফজরের ওয়াক্ত হয়ে যেত, একবার বেকুল হয়ে কাঁদতে লাগলেন। এশার পর থেকে শুরু করলেন কান্না, ফজরের ওয়াক্ত হয়ে গেল, সুবহ সাদিক হয়ে গেল। হযরত বিলাল বলেন, আমি সুবহ সাদিকের পরে নবীর দরবারে গেলাম, গিয়ে দেখলাম নবীর দাড়ি মুবারক ভিজে গেছে, তার বুক ভিজে গেছে, তার চোখের জলে বালি সিক্ত হয়ে গেছে। অন্যদিকে আল্লাহ তাআলার আরশের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহ ডাকছে জিবরিলকে, এ জিবরিল, এ জিবরিল, শীঘ্র যা, আমার নবী মুহাম্মদের কাছে যা, আমি সব জানি রে জিবরিল, আমি সব জানি। সব জানে কে?
আল্লাহ।
বলো না, জোরে বলো না, সব জানে কে? সব জানে কে? সব জানে গুণ একমাত্র জোরে বলো না। আল্লাহর নবীও সব জানে না, ওলি গৌস কুতুবারা সব জানে না, কোন সৃষ্টি সব জানে না। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, এই সব কিছু জানার মহান গুণ রয়েছে একমাত্র কার? একমাত্র কার? একমাত্র কার? কেউ যদি মনে করে এই গুণ সৃষ্টিরও আছে, তার ওলি জানে, তার পীর জানে, তার কোন ভণ্ড জানে, কেউ জানে, এমন বিশ্বাস যদি কেউ পোষণ করে সে বিভ্রান্তির অতল গহ্বরে নিমজ্জিত। আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল যা যা শীঘ্র যা, আমার নবী মোহাম্মদ কেন কাঁদছে? তার কিসের ব্যথা, তার কিসের দুঃখ, তার কি অভাব? তার জন্য আকাশ সৃষ্টি করেছি, তার জন্য জমিন সৃষ্টি করেছি, তার জন্য সাগর সমুদ্র প্রবাহিত করেছি, তার জন্য পাহাড় পর্বত প্রতিষ্ঠিত করেছি, তার জন্য চাঁদ সূর্য সৃষ্টি করেছি, সকল সৃষ্টির সাজসজ্জা তার জন্য। তার কিসের অভাব, কিসের অভাব, কেন কাঁদছে, কিসের ব্যথা, কি দুঃখ, কি অভিলাষ? জিবরিল, আমি সব জানি, তবে তুমি শীঘ্র যাও, আমার নবীকে গিয়ে জিজ্ঞাসা করো কেন কাঁদছে, কেন কাঁদছে, এবং তাকে জানিয়ে দাও যদি তার চোখের অশ্রু বন্ধ না হয় আসমান জমিন ভেঙে আমি চুরমার করে দিব। জিবরিল শীঘ্র পৌঁছে যান আমার দয়াল নবীর দরবারে। আইসা দেখেন আমার নবী অধীর হয়ে কাঁদছেন। বলতে লাগলেন, কাঁদছেন কেন? আল্লাহ পাঠাইছে আমাকে, আল্লাহ সব জানে, আল্লাহ সব জানে, এরপরে আমাকে পাঠাইছে রিপোর্ট নেওয়ার জন্য। কেন কাঁদছেন নবী, কিসের ব্যথা, কি দুঃখ? আল্লাহ বলছেন সকল সৃষ্টির সাজসজ্জা আপনার জন্য। কি চাও, কি চাও, কি চাও? তুমি যা চাও তা তুমি পেয়ে যাবে, তাহলে কাঁদছো কেন, কি দুঃখ তোমার? আমার নবী বলেন, আমি কাঁদছি আমার উম্মতের ব্যথা, যে উম্মতের ব্যথায় কিয়ামতের কথা তার স্মরণ হয়ে গেছে, ওই দিন তার চোখের সামনে তার উম্মতকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, মুহাম্মদ সেইটা বরদাস্ত করতে পারবে না, ওই ব্যথায় কাঁদছে। আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে বললেন, আবার যাও, শীঘ্র যাও, আমার নবী মুহাম্মদের দরবারে যাও, ওইখানে গিয়ে তাকে জানিয়ে দাও, তাকে অসন্তুষ্ট করে, তাকে নারাজ করে, তার কোনো উম্মতকে আমি জাহান্নামে ফেলবো না। আমার প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ তাআলার কাছে এত বেশি হওয়ার পরও আমার নবী ইস্তেগফার করতেন, তওবা করতেন আল্লাহর দরবারে সত্তর বার, একশো বার দৈনিক। আমরা কয়বার বলি ইস্তেগফার? আমরা তো পীর সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমি হুজুর, আমি শেখুল হাদিস, আমি বড় বক্তা, আমার কোনো পাপ নাই বলে আমার ধারণা, আমি সব সওয়াব অর্জন করে নিয়েছি। কয়বার ইস্তেগফার করি? আমার নবী নিষ্পাপ হওয়ার পরও ইস্তেগফার করতেন কয়বার? সত্তর বার দিনে কমপক্ষে।
সত্তর বার।
বলো না, বলো না, সত্তর বার ইস্তেগফার করতেন এবং কখনো কখনো একশো বার ইস্তেগফার করতেন।
সত্তর।
আবার নবীর ইস্তেগফার বর্ণনা জানিয়া বা শুনিয়া এক গুরু বিভ্রান্ত পথহারা মানুষ, নবী বিদ্বেষী একটা দল, তারার ঘোষণা, তারার বিশ্বাস নবীরও পাপ আছে। তাদের কাছে কোরআন প্রমাণ, তারা বলে কোরআনে আছে নবীর আছে কবিরা গুনাহ। তারা বলে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরাতু আন-নাসরের মধ্যে আমার নবীকে নির্দেশ দিয়েছেন, তুমি ক্ষমা চাও তওবা করো, ক্ষমা চাও তওবা করো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তুমি তওবা করো, ক্ষমা চাও। যদি নবীর কোনো দোষ ছিল না তাহলে নবীকে আল্লাহ তওবার নির্দেশ দিলেন কেন? নবীর যদি কোনো পাপ ছিল না তাহলে আল্লাহ নবীকে ইস্তেগফার করার হুকুম দিলেন কেন? অবশ্যই নবীর পাপ আছে, আর পাপ বড় পাপ ছোট পাপ, বড় পাপ ইস্তেগফার ছাড়া আল্লাহ মাফ করে না। সুতরাং মহানবীর কবির গুনাহ আছে, এই জন্য আল্লাহ নবীকে ইস্তেগফার করার নির্দেশ দিয়েছে। সুতরাং কোরআনের আলোকে নবী কবিরা গুনাহ করেছে, নবী পাপ করে এবং করেছে, আল্লাহ এই জন্য তাকে তওবা এবং ইস্তেগফারের নির্দেশ দিয়েছেন। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। নবীকে বলছেন ইস্তাগফিরহু, তুমি তওবা করো, ক্ষমা চাও। সাধারণ একটা মানুষ যার কোনো দোষ নাই তাকে ক্ষমা চাও বলে না, বলবে? অহেতুক কাউকে বলবে তুমি ক্ষমা চাও, মাফি চাও? বলবে না। আল্লাহ কেমন করে বলবেন? সুতরাং কোরআন প্রমাণ নবীর ইস্তেগফারের নির্দেশের আলোকে নবীর পাপ আছে, পাপ শুধু সগীরা নয় কবিরাও আছে। কোরআন দিয়া দলিল দেয়, হাদিসের দ্বারাও দলিল, হাদিসের মধ্যে আছে আমার নবী সত্তর বার ইস্তেগফার করতেন, তওবা করতেন। সূরা নাসরের মধ্যে আসি প্রথমে, এরপরে যাব হাদিসের মধ্যে। সূরাতুন নাসরের মধ্যে আমরা দেখি এই যে নবীর ইস্তেগফার, ওইটা কোন ধরনের ইস্তেগফার, কোন জাতের ইস্তেগফার। সূরাতুন নাসরের মধ্যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আল্লাহর বিশেষ কয়েকটা পুরস্কার আছে, ওই পুরস্কারগুলোর উল্লেখ করেছেন। তিনটা পুরস্কারে আলোচনা রয়েছে। ইদা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এ নবী, তোমাকে আমি তিনটা উপহার দিলাম, সাধারণ উপহার নয়, তিনটা নিয়ামত দিলাম, সাধারণ নিয়ামত নয়, বিরাট তিনটা নিয়ামত তোমাকে দান করেছি। তোমাকে আমি বিজয় দান করেছি, বিজয় তোমার কদম চুম্বন করেছে, আর মক্কার বেঈমানরা তোমার দিকে চোখ উঠাইয়া তাকাবার সাহস পাবে না। সেই বিজয় তোমার কদম চুম্বন করেছে, সেই বিজয় তোমাকে দান করলাম। দান করলো কে?
জোরে বলো না, বিজয় দান করলো কে? আল্লাহ। এটা আল্লাহর নিয়ামত। দুই নম্বর, আল্লাহর নুসরত তার সাহায্য, সাধারণ নুসরত নয়, বিশেষ নুসরত তার সাহায্য তোমার প্রতি তোমার প্রতি জারি হয়ে গেছে, প্রবাহিত হয়ে গেছে। এই নুসরত তার সাহায্য আর কখনো বন্ধ হবে না। আগেও ছিল নুসরতার সাহায্য, এখন নুসরতার সাহায্য বেগবান হয়ে গেছে তোমার প্রতি। এই বিরাট নিয়ামত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর আল্লাহ সেইখানে উল্লেখ করলেন, তোমার প্রতি আমার নুসরত, আল্লাহর নুসরত, আমার সাহায্য। এই যে সাহায্য নবীর প্রতি জারি হয়ে গেল, চালু হয়ে গেল, ওইটা দিল কে? আল্লাহ। কে দিছে? কে দিছে? এইটা নিয়ামত কি নিয়ামত না? নিয়ামত কি নিয়ামত না? নবী তুমি দেখবে মানুষ দলে দলে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে। মুসলমান মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করছে, দলে দলে মানুষ মুসলমান হওয়া, আমার নবীর উম্মতরা বেশি হওয়া, ইসলাম বেশি করে গ্রহণ করা, এইটা আমার নবীর জন্য নিয়ামত কি নিয়ামত না? জোরে বলুন না। এই তিনটা নিয়ামত দিছে কে? জোরে বলো না। এরপরে আল্লাহ বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তিনটা নির্দেশ আল্লাহ জারি করে দিলেন। তোমাকে আমি তিনটা নিয়ামত দিয়েছি, এই তিনটা নিয়ামতের মোকাবেলা আল্লাহ তার উপর জারি করে দিলেন তিনটা নির্দেশ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, নির্দেশ কয়টা? তিনটা। নিয়ামত কয়টা? তিনটা। তিনটা নিয়ামতের আলোচনা করলেন। এরপরে আল্লাহ তিনটা নির্দেশ জারি করে দিলেন। ফাসাব্বিহ, তুমি তাসবিহ পড়ো, তাসবিহ পড়ো, তুমি হামদ বর্ণনা করো। ফাসাব্বিহ, তাসবিহ পড়ো, তুমি হামদ বর্ণনা করো এবং তুমি ইস্তেগফার করো। তিনটা নিয়ামতের বেলা তিনটা নির্দেশ, একটা তাসবিহ, একটা তাহমিদ, একটা ইস্তেগফার। এইখানে যে ইস্তেগফার নিয়ামতের মোকাবেলা আইছে না গুনার মোকাবেলায়? বলো না। বোঝা গেল ইস্তেগফার শুধু ইস্তেগফার শুধু গুনার মোকাবেলায় নয়, বরং ইস্তেগফার নিয়ামতের মোকাবেলায় আসে না, আসে না, আছে না নাই? আছে না নাই? আছে। তারই উপর ওই হাদিস প্রমাণ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর ভাষায় আল্লাহর ঘোষণায় কোনো পাপ নাই, আপনি পাপ মুক্ত, আপনি নিষ্কলুষ, তাহলে এত নামাজ, এত তওবা, এত কান্নাকাটি, এত কেন? আমার নবী জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, অর্থাৎ হে আয়েশা, আমি যেহেতু ইস্তেগফার করি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। বোঝা গেল আমার নবীর বেশি বেশি ইস্তেগফার ওইটা গুনাহ মাফির জন্য নাই, আমার নবীর তো গুনাহই নাই, বরং আমার নবীর কৃতজ্ঞতার জন্য নবী ইস্তেগফার করে।